Hello guys, good morning সবাইকে। Welcome to my channel সুমির খুঁটিনাটিতে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি সকাল সকাল একটা নতুন ব্লগ। আর এখন আমি বসে আছি ছাদের সিঁড়িতে। তো সকালবেলায় ঘুম থেকে উঠে পড়েছি। আর আজকে mammam jibone সবথেকে একটা ইম্পর্টেন্ট দিন, যেটা হচ্ছে মাম্মামের আজ থেকে হাফ ইয়ারলি exam স্টার্ট হচ্ছে। তো এটাই হচ্ছে মাম্মামের জীবনের একটা সবথেকে গুরুত্বপূর্ণ একটা দিন। তো সেটাই আজকে ভাবলাম তোমাদের সামনে তুলে ধরবো, কেননা মাম্মাম বড় হয়েও জানতে পারবে যে mammam jibone কোনো একটা, আমরা তো সব সময় কিছু না কিছু বা কোনো না কোনো exam এর মধ্যে দিয়েই মানে জীবনটা আমাদের চলে যায়। তো মাম্মাম তো একদম ছোট, মাম্মামের জীবনেও ওরকম exam প্রথমবার একেবারে একটা exam. তো সেটাই ভাবলাম যদি আমি ভিডিওটা করে রাখি তো মাম্মামও বড় হয়ে দেখতে পারবে যে আমাদের সময় তো সেই সব সুযোগ ছিল না যে আমরা কবে ফার্স্ট exam দিয়েছি, আমাদের জীবনের exam টা কবে থেকে শুরু হয়েছে। তো সেই সব তো আমরা কখনো রিয়েলাইজও করতে পারি না বা মনেও নেই কিছুই না। তো মাম্মামের জীবনে তো মাম্মাম যাতে এই জিনিসটা আমাদের মতো ফিল করতে না পারে, তো তার জন্যই আজকে ভিডিওটার সাথে তোমাদেরকেও জানানোর ছিল, আর সেই জন্যই ভিডিওটা করা। তো আজ হচ্ছে মানডে। তো মাম্মামের জীবনে আজ থেকে মানে ওর স্কুলে আজকে হাফ ইয়ারলি exam শুরু হচ্ছে। তো ও এখনও ঘুমাচ্ছে, আর এখন সাড়ে ছটা বেজে গেছে। আমি উঠে পড়েছি, আধা ঘন্টার মতো হয়ে গেছে, ছটা পনেরো নাগাদ উঠে পড়েছি। এখন হয়তো পৌনে সাতটা মতো বাজতে যাচ্ছে। আর আমি উঠে এখন একটু ছাদে এসছি। তো ছাদে এসে একটুখানি হাঁটাচলা করছিলাম। আর সকালবেলা ছাদ ঝাড় দিয়ে, মানে সকালে যে বাসি ছাদ আমরা ঝাড় দিই, সেটা তোমাদের আগের ব্লগেও শেয়ার করেছি। আর রোদ্দুর পড়ছে, দেখো পিছনটায় দেখো কত রোদ, সাড়ে ছটা মানে সাতটাও বাজেনি, তো প্রচণ্ড রোদ্দুর। ভাবছিলাম ছাদে একটু হাঁটি, তো রোদ্দুরের জন্য আবার এই পাশটা এসে বসে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটি তোমরা দেখতে থেকো, আশা করছি ভালো লাগবে। মাম্মামের জীবনের একটা নতুন পথ চলা, তো সেটা তোমাদের সঙ্গেও শেয়ার করছি। তো কেমন লাগছে তোমরা জানিও, তোমাদের কোনো রকম কোনো কিছু ফিল হচ্ছে কি না তোমরাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর চলো ছাদে একবার গাছগুলোর সাথে তোমাদের দেখিয়ে নিই, তারপরে নিচে গিয়ে কথা হচ্ছে। ছাদে একদম রোদ্দুর।
দেখো ছাদে ঝাড় দিয়ে গাছগুলোতে বেশ জল দেওয়া হয়েছে, এখনো ফুল হয়নি। তো এই একটা নতুন গাছ কেনা হয়েছে, এটা সেই থোকা টগর গাছ। আর এই গাছটা তো দেখানোই হয়েছিল, জবা গাছ। এই একটা টগর গাছ, এখানেও দেখো এই ফুলগুলো হয়েছে, নয়নতারা। এই একটা দেখো গাছ। দেখো এই যে শিউলি গাছগুলো, কালকে মাম্মাম তার দিদুন বাড়ি গিয়েছিল, তো সেখান থেকে এই গাছগুলো আনা হয়েছে, তো বসানো হয়েছে। আর একটা দেখো এই যে কাঞ্চন ফুল গাছ, একদম ছোট। তো দুপুরবেলা তোলা হয়েছিল গাছগুলো, আর সেই গাছটা একদম সন্ধ্যাবেলায় বসানো হয়েছে, জানি না কি হবে। শিউলি গাছ এখানেও রয়েছে, তবু এটা বসানো হলো, দেখা যাক হয় নাকি। আমার তো মানে এই গাছটা হলে খুব ভালো লাগবে, সব গাছই ভালো লাগবে, তবে এই শিউলি গাছ রয়েছে বলে অতটা দরকার না হলেও হবে, কিন্তু এই গাছটার খুব ইচ্ছা। যেমন দেখো এই গাছটা আগে হয়েছিল, কিন্তু গাছটা কেমন হয়ে গেছে পাতাগুলো। এখানে দেখো এই একটা টগর গাছ, এই যে ডাল লাগানো হয়েছে এইটা। এই দেখো কাঞ্চন ফুল গাছের একটা গাছ, এই যে এরকম অবস্থায় রয়েছে। আর এই দেখো আমাদের শিউলি ফুল গাছ, এই গাছটা আগের বছর ফুলও হয়েছিল। তাহলে চলো এরপর নিচে যাওয়া যাক, কটা বাজে তোমাদের সঙ্গে দেখাচ্ছি। আর মাম্মামও তো ঘুমাচ্ছে, হয়তো উঠে পড়বে। চলো সোনা, এই যে এই যে এই যে ওঠো, গুড মর্নিং বলো, গুড মর্নিং, ওঠো, স্কুলে যাবে, ওঠো ওঠো,
আমি দিদুন বাড়ি যাবো।
দিদুন বাড়ি যাবে, exam দিতে যাবে না?
স্কুলে ভালো না, ওয়াটার
হ্যাঁ ওঠো ওঠো ওঠো,
ওয়াটার স্কুলে।
বলতে নেই। আর এখন বেজে গেছে দেখো সাতটা বাজতে যায়। মাম্মা
হাই,
গুড মর্নিং বলো
good morning ma'am.
Friends.
Friends, আমি দাদা
ব্রাশ করতে হবে, তাই না? হুম, হ্যাঁ
এটা মেলা,
হ্যাঁ, এটা মেলা তো।
এটা বাড়ি।
আচ্ছা ওটো।
আমি পেন্সিল।
তো মাম্মামকে এখন খাওয়াবো, তার জন্য পিডিয়াশিওর খাওয়াবো বলে একটু জল গরম করে নিচ্ছি সকালবেলায় খালি পেটে। একদম যে খাঁটি দুধটা, সেই দুধটা দিই না, তো জল গরম করে ওর মধ্যে পিডিয়াশিওর দিয়ে বিস্কুট দিয়ে ওকে খাওয়াই। তো সেটাই এখন ওর খাবারটা তৈরি করছি। আর জল গরম হয়েও গেছে। এরপর আমি এখন গুলে ভালো করে খাবারটা এবার ঠান্ডাও করতে দেবো। তো মাম্মাম যদি একবার দেখতে পায় না, তো সঙ্গে সঙ্গে ও কী করবে, এ মগে করে ঠান্ডা জল নিয়ে আসবে, জানে যে খাবারটা ঠান্ডা করতে দিতে হবে। তো তাড়াতাড়ি ওই দেখো বলতে বলতেই দেখেছো মাম্মাম কিন্তু জল নিয়ে চলেও এসছে মগে করে।
কি সুন্দর।
মাম্মাম ফ্রেশ হয়ে নিয়েছে, মাম্মামকে এখন খাওয়াবো, খাওয়াবো তো।
আমি এটা জ্যাকেট খুললে কোথায়?
এইটা মাম্মামের জন্য কালকে নেওয়া হয়েছে রেইনকোট। তো ওটাই বলছে যে খুলে দাও জ্যাকেটটা, আমি এখন পরবো। আমি বলছি এটা বৃষ্টি হলে পরতে হয়। বলছে গড প্লিজ রেইন দো।
পরে
ওই দেখো, আও পড়ে যাবে। মাম্মামকে এখন খাওয়াতে চলে এসেছি, তো মাম্মাম খেয়ে নি। সাতটা দশ হয়েছে, সাড়ে সাতটায় বেরোবে, খাইয়ে মাম্মামকে রেডি করিয়ে তোমাদের সামনে ফিরে আসছি। ততক্ষণ তোমরা ভিডিওটি দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো।
এখন আমি মামামের জন্য স্কুলের টিফিনটা রেডি করে দেব। তো দিয়ে দিচ্ছি আজকে কেক। আর ওর স্কুলে কিন্তু সব রকম টিফিন অ্যালাউ নয়, এখানে কেক বা ব্রেড বা যে কোনো ব্রেড নয়, যে ব্রেডগুলো জ্যাম আমরা যেগুলোকে পাউরুটি বলে থাকি, তো সেই রকম। আর মেরি বিস্কুট ছাড়া কোন অন্য কোনো টিফিন এখানে অ্যালাউ না। জাস্ট হ্যাবিটের জন্য টিফিনটা দিতে বলে। আর ও তো ছোটো, খিদেও পায় না সেরকম, যেহেতু এখন ও পিডিয়াশিওর বিস্কুট দিয়ে খেয়ে যাবে আর খিদে বেশি পাবে না, তো ওই জন্য জাস্ট হ্যাবিটের জন্য টিফিনটা দিতে বলেছে। আর এই যে হচ্ছে জল, জলটাও আমি এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখানে জলও পরিমাণ মতো দিতে বলেছে, বেশি জল দেওয়ার দরকার নেই, কেননা বাচ্চা মানুষ। তো ব্যাগটা এখন গুছিয়ে দিচ্ছি, যেহেতু exam, তো পেন্সিল বক্স, ডায়েরি আর স্যানিটাইজার দিচ্ছি। টিফিন বক্সটা দিয়ে দিয়েছি, এখন দিয়ে দিচ্ছি ওর I card, আর দিয়ে দেবো হ্যাঙ্কিটা। তো হয়ে গেল আজকে রেডি, যেহেতু কোনো বুকস নেই। আর দিয়ে দিচ্ছি যেটা সবথেকে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে মাস্ক। তো এই কটা দিয়ে স্কুলে পাঠাবো।
আজকে কি আছে?
Exam.
কি exam?
T D F English.
English. তুমি এখন exam দিতে যাবে তো? হ্যাঁ আচ্ছা, তো উঠে দাঁড়াও দেখি মাম্মাম কেমন ভাবে রেডি হয়েছে। এই দেখো মাম্মাম রেডি, আর ওই যে মাম্মামের পাপা বসে। নাও ঠাকুর নম করেছো? যাও, বাই বাই। তো এই হচ্ছে কাঞ্চনপুরের গাছ, এটাও বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, জায়গা নেই বলে এইখানে আবার লাগিয়েছি এই টবটার মধ্যে। এই যে, আর এইটায় দেখো ফুল হয়েছে, সাদা নয়নতারা। এই ফুলটা আমার খুব ভালো লাগে, এটা কবে বড় হবে দেখা যাক। মাম্মাম তো exam দিতে চলে গেল, আর এখন আমার যা যা কাজ সকালের যেটা থাকে রেগুলার, তো সেটা এখন গুছিয়ে নেবো, কাজ বাজগুলো ঝপঝপ করে করে নেব। গাছে জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর বাকি কাজটা করে নিই তাহলে। আর মাম্মাম আশা করছি ভালোই exam দেবে, জানি না কীরকম কি দেবে, ও বাড়ি আসলে বোঝা যাবে, দেখা যাক।
তো গাইজ অনেকক্ষণ পর ফিরে এলাম। সমস্ত কাজকর্ম আজকে আর শেয়ার করিনি। কাজকর্ম করে জামা কাপড়গুলো কাচলাম, জামা কাপড় কেচে এখন ছাদে চলে এসেছি মেলতে। আর প্রচণ্ড রোদ্দুর, প্রচণ্ড রোদ্দুর। তো জামা কাপড়গুলো মেলে স্নান করে নেব, আর তাই তোমাদের সঙ্গে দেখাতে এলাম। তো দেখো কত আজকে জামা কাপড় কেচেছি।
তো দেখো জামা কাপড় আমার কাচা কমপ্লিট হয়ে গেছে আর মেলাও কমপ্লিট হয়ে গেছে। তো এই হচ্ছে জামা কাপড় আমার সমস্তটা। এরপর আমি এখন স্নান করে নেব, আর তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো। হ্যাঁ, অবশ্যই নিচের ব্যালকনিতেও কিছু জামা কাপড় মেলা আছে, আর এইগুলো যেহেতু বেশি ভেজা তাই এইগুলো এখন ছাদে দিয়ে দিলাম। প্রচণ্ড রোদ্দুর আছে আর ব্যালকনিতেও কিছু আছে। তো ভিডিওটি দেখতে থাকো, আমি এখন স্নান করে আবার ফিরে আসছি। এই যে ঘর দুয়ার গোছানো হয়ে গেছে, বিছানা তোলা হয়ে গেছে, আর এই যে মাম্মামের পাপা এখন ফোন দেখছে বসে বসে। আর বারান্দায় দেখো, বলছিলাম না কিছু জামা কাপড় আছে মেলা, এখান থেকে দেখো দূর থেকে কপিরাইট ক্লেম চলে আসবে, বন্ধ করো। তো যাই হোক, এই যে দেখো বারান্দাতেও কিছু জামা কাপড় মেলা আছে। আর দেখো আলনা টালনাগুলো সব দেখিয়ে দিই, এই যে গোছানো হয়ে গেছে। এরপর ঘর দুয়ার ঝাড় দেওয়া হয়ে গেছে পুরো কমপ্লিট। এই হচ্ছে পুরো আজকে একদম কাজবাজ কমপ্লিট। এরপর স্নান করে ফিরে আসছি। কোথায় যাচ্ছ এখন?
যে মেয়েকে স্কুল থেকে আনতে যাচ্ছি।
আমারও কিন্তু স্নান কমপ্লিট, আর ও যাচ্ছে মাম্মামকে স্কুল থেকে আনতে, টাইম হয়ে এসছে। আর মাম্মামের জীবনে এরকম একটা গুরুত্বপূর্ণ দিন আজকে, তোমার কীরকম লাগছে?
খুবই ভালো লাগছে, জীবনের প্রথম পরীক্ষা দিতে গেল। যদিও ওই সম্বন্ধে কিছু এখন ওর অভিজ্ঞতা থাকবে না, সবই খেলার ছলে নেবে জিনিসগুলো।
যাই হোক, আমরাও তো কোনো না কোনো পরীক্ষার মধ্যে দিয়ে যাই প্রতিনিয়ত, তাই না?
হ্যাঁ।
তো ওর জীবনে আমরা তো মানে এখন তো জেনে বুঝে কোনো মানে কিছুর মধ্যে থেকে যাচ্ছি, আর ও তো একদম না জেনেই পরীক্ষা দিতে গেল, কিছু বোঝেই না এই সব খেলার ছলে কি করবে। যাই হোক, ভালো লাগছে। আর এখন আনতে যাচ্ছে, যাও টাটা করে দাও,
হ্যাঁ।
ছাতা নিয়ে যাও। তো চলে গেল, আমি এখন নিচে যাব, গিয়ে রান্না বান্না করব, করে মাম্মাম চলে আসার পুরো দশটা বাজে একদম, মাম্মাম চলে আসার সময় হয়ে গেছে, ওর দশটা কুড়িতে ছুটি হয়ে যাবে। তারপরে আমাকে রান্নাটা বসাতে হবে, রান্নাটা করে নিই ঝপঝপ করে, ফিরে আসছি তোমাদের সামনে কিছুক্ষণ পর।
ছাদের থেকে দেখো জামা কাপড় সব তুলে নিয়ে এসেছি, এনে এখানে রেখেছি। আর প্রচণ্ড রোদ্দুর ছাদে, আর মাম্মাম এখন তো ফোন দেখছে। তো এবার নিচে যাব। আর এই যে বারান্দায় এই কটা জামা কাপড় রয়েছে, এগুলো একদম ভেজা।
জামা কাপড় তো চেয়ারের উপর সব জড়ো করে রাখা রইলো, ছাদের থেকে এনেছি, ঘেমে গেছি, প্রচণ্ড রোদ্দুর। এনে চেয়ারে জড়ো করে রাখলাম, পরে ভাঁজ করব। আর মাম্মাম স্নান করা হয়ে গেছে, ও এখন একটু পপকর্ন খাচ্ছে। তো ওকে এখন ভাত খাইয়ে দেবো, খাইয়ে ঘুম পড়িয়ে দেবো। তো দেড়টা বাজে, আর রান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো নিচে চলে এসেছি, আর এখন মাম্মামকে খাওয়াবো, খাইয়ে তারপরে ওকে আবার ঘুম পড়িয়ে দেবো। আজকে রান্না হয়েছে সজনে ডাঁটা, তেলাকুচুর পাতা দিয়ে, পেঁপে, আলু, পটল, ঝিঙে দিয়ে একটা শুক্তো মতো রান্না হয়েছে। এটা নিরামিষ। রয়েছে ভাত, বাটিতে ভাতটা ঢেলে রেখেছি। আর এই যে দেখো পাতলা করে ইলিশ মাছের ঝোল, এখানে পটল ভাজা রয়েছে সকালবেলায় পটল ভাজা দিয়ে। আর এই যে ডাল চচ্চড়ি দেখতে পাচ্ছ, মুসুর ডাল চচ্চড়ি করেছিলাম, পেঁয়াজ আদা রসুন লঙ্কা টঙ্কা দিয়ে ডাল চচ্চড়ি করেছিলাম। এইটা হচ্ছে সেই হাফ খাওয়া হয়েছে, আর কিছুটা মাম্মামের জন্য রেখেছি। আর এইটা হচ্ছে ইলিশ মাছের আলু দিয়ে পাতলা ঝোল। হচ্ছে আজকের রেসিপি। আর একটা জিনিস দেখাই তোমাদের। আর এই হচ্ছে কাঁচা ছোলা দিয়ে কচুর শাক রান্না হয়েছে, শোলা কচু এটা। তো এটা শোলা কচু রান্না হয়েছে। এইটা শাশুড়ি মা রান্না করেছিল, কেননা আমি কচু ফচু রান্না করতে পারি না, আর আমি ধরিও না চুলকানোর ভয়তে। তা শাশুড়ি মা নিরামিষভাবে এটা করেছে। তো যেহেতু ইলিশ মাছ নিয়ে এসছে, তো ইলিশ মাছের মাথাটা দিয়ে আবার এটা ভালো করে রান্না হবে, সেটা রাতে শাশুড়ি মাই করবে, কেননা আমি এসব পারি না, সত্যি কথা বলছি, মানে আমার ভয় লাগে ধরলে চুলকাবে কি কি, ওই জন্য শাশুড়ি মাই করবে। আর আজকের রান্না হচ্ছে মেনু, রান্নার মেনু এই ছিল। তো এইটা বাদ দিয়ে বাকি সমস্ত রান্না আমিই করেছি। আর এখন মাম্মামকে খাইয়ে নেবো, নিয়ে তারপরে মাম্মামকে ঘুম পড়িয়ে দেবো। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আজকের ভিডিওটি কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবে। আর যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স আছো তারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে রেখো, আর অবশ্যই অল করে রেখো। তাহলে চলো বন্ধুরা আজকের মতো এখানে সবাইকে বাই বাই করছি। ফিরে আসছি নেক্সট কোনো ভিডিও বা ব্লগের সঙ্গে। ততক্ষণ যেন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। বাই।